তো এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ি, এটা আমার বাড়ি আছে। তো আমি দুপুরবেলা চান করিনি, তার জন্য সেটা বলেছিলাম। আর এই দেখো, এখন আমি তোমাদের সব বাড়িটা দেখাচ্ছি। আর এই যে আমার মেয়ে দেখো, ও লজ্জার চোটে পালিয়ে গিয়েছিল, আমি ওকে ডেকেছিলাম, তো ঘুরে তাকিয়ে চা পালিয়ে গিয়েছিল। আর এইসব আমাদের ভেড়া টেড়া সব আছে গ্রামগঞ্জে, তো তো দেখো, তো বলো কেমন হয়েছে সবাই। এই দেখো আমাদের বাড়িটা পুরো দেখালাম। আর এই যে দেখছো ওর ঘর, আর একটা পাশে একটা মেয়ে এসেছিলো পাশের বাড়ি, তো আজ ভোজ ছিল, তো ভোজটা খেতে গিয়েছিলো আমার মেয়ে, যাবে তার জন্য রেডি হচ্ছিলো। আর এই দেখো আমাদের গ্রাম, গ্রাম যাচ্ছি, এই যে এই দেখো গ্রামের রাস্তা, মানে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো দেখতে পাচ্ছ। আর কি বলো তো, কারণ আমি একটা কথা বলতাম, তো ভিডিওটা যেহেতু আমার নিজে একটা বানানো, আমি দুপুরবেলায় ভোজ খেতে যাবো বলে ওর জন্য রেডি হয়েছিলাম, তো সেই ছবিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সেই ভিডিওটা। তো বলো কেমন হয়েছে। আর তোমরা সবাই সাবস্ক্রাইব লাইক টাইপ সব করো, লাইক টাইপ করো সবাই। আর লাইভ আমি করি, জয়েনটা করবে। তো সেই দেখো, দেখতে পাচ্ছ আমি ঘরে ছিলাম, এক জায়গায় ফোনটা রেখে দিয়েছিলাম, তো সেই জায়গাটা থেকে একটু তোমাদেরকে দেখালাম। আর এই ফোনটা হাতে নিলাম, তো ফোনটা হাতে নিয়ে শাশুড়ি মা ডাকছিল যে ভোজ খেতে যাবো বলে, তার জন্য বেরোতে যাচ্ছিলাম। তাই এই ভিডিওটা সেটারই। কালকে কাল ভিডিওটা তুলেছিলাম, কিন্তু শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার শেয়ারটা করে দিলাম। তো প্লিজ বন্ধুরা সবাই যেন পাশে থেকো। কী বলবো বলো, এখানে ভিডিওটা আজ শেষ করলাম।